উত্তর কলকাতার বড়তলার পর দক্ষিণের টালিগঞ্জ শহরে ফের শিশুকে যৌন নিগ্রহের অভিযোগ, গ্রেফতার মূক ও বধির কিশোর। দক্ষিণ কলকাতা টালিগঞ্জের ঘটনা। ঘটনায় পুলিশের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ। মঙ্গলবার সন্ধেয় বছর ছয়ের ওই শিশুকন্যার গোপনাঙ্গ থেকে রক্তপাত হতে দেখে পরিবারের লোকেরা। জিজ্ঞেস করলে ঘটনা প্রকাশ্যে আসে। এমন ঘটনায় পুলিশের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ উঠেছে। পরিবারের অভিযোগ, গত এক মাস শিশুটিকে লাগাতার যৌন নিগ্রহ করা হচ্ছিল, দেওয়া হচ্ছিল হুমকিও।
টালিগঞ্জে ছ বছরের নাবালিকাকে ধর্ষণের অভিযোগ। ইতিমধ্যেই পরিবারের লোকজন অভিযোগ দায়ের করেছেন টালিগঞ্জ থানায়, কিন্তু পুলিশের বিরুদ্ধে একাধিক উদাসীনতার অভিযোগ রয়েছে তাদের। শুধু তাই নয়, এফআইআর বা অভিযোগ করার পরেও মিনিমাম রিসিপ্ট কপিটুকু পরিবারের লোকজনদের দেওয়া হয়নি।
কিন্তু একটুখানি যে সহায়তা চাইছি যে আপনারা এফআইআরটা নিয়েছেন কিনা, বা ওর মেডিকেল রিপোর্টগুলো কোথায়, বা ও যে একা পড়ে আছে থানার ভেতরে, একটু ওদের খেতে দিন। মানে আমার সঙ্গে আমার সুমনা বলে যে আমার সহকর্মীও রয়েছে, ও সমানেই বলে যাচ্ছে যে একটুখানি ওকে খেতে দিন, এক গ্লাস গরম দুধ, বা ওর বিপি কন্ডিশন কি এখন সেটা আপনারা দেখুন। না, কিছুই বড় কর্তার সাথে আলোচনা না করে করা যাবে না। আমার সাথে শুধু একটাই কমিউনিকেশন ওনারা করলেন, আমার ফোনটা নিয়ে চেক করলেন যে ফোনে আমি কোনো ছবি তুলেছি কিনা।
প্রশ্ন উঠছে, শহরে কি নিরাপদ নয় শিশুরাও? নিরাপত্তা কোথায় কন্যাদের? কেন অভিযোগ নিতে গড়িমসি পুলিশের?
যে এই যে ক্রমবর্ধমান মহিলাদের একটা ভোগ্য পণ্য হিসেবে দেখার যে একটা টেন্ডেন্সি, এইটা আমাদের মানসিকতার পরিবর্তন খালি নয়। আমার মনে হয় সরকার, পুলিশ, প্রশাসন যদি খুব স্ট্রিক্ট হাতে এগুলোকে না ধরে, আমাদের আরজিকর ঘটনার পর থেকে একটা দিন বাদ যায়নি যেদিন রাজ্যের কোথাও না কোথাও এইগুলো ঘটেনি এবং আজ পর্যন্ত একটা দোষীর ফাঁসি হয়নি।
পুলিশের কাছে যখন কোনো খবর আসছে কগনাইজেবল অফেন্সের, তখন পুলিশ সে অভিযোগ নিতে বাধ্য। যদি কেউ না নেয় তাহলে সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট তার ভায়োলেশন এবং তার বিরুদ্ধে তার জন্য ব্যবস্থা হওয়া উচিত। আর এর পরের হচ্ছে যে এই অভিযোগ ঠিক সময় না নিলে অনেক কিছু পরিবর্তন হয়ে যায়, প্রভাবিত হয়ে যায়। ফলে পুলিশের যে আচরণ সেটা একদমই কাম্য নয়। তাদের অভিযোগ নিয়ে সঙ্গে সঙ্গে তদন্ত করা উচিত। যদি অভিযোগ মিথ্যা হয় তাহলে যিনি অভিযোগ করছেন তার বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নিতে পারে। বলুন।
বাংলা কি সত্যিই মেয়েদের জন্য নিরাপদ? ক্যামেরায় নিখিল দাস, প্রসন্ন নস্করের সঙ্গে শুভজিৎ দে ও অভিরূপা সাহার রিপোর্ট, calcutta news.